দাউদ ভাই, সজীব ফ্যাশন আর শীতের মেলা ভিডিও করেন তো।
ঠিক আছে, সজীব ফ্যাশনে তো ইনশাল্লাহ ভরপুর কালেকশন দেখা যাচ্ছে। একটু দেখি ওদের কালেকশনে কি কি আছে। এখানে দেখা যাচ্ছে, আপনার নাম কি?
মুশফিক।
ঠিক আছে, আপনি শীতের কালেকশনের মধ্যে কি কি দেখাবেন আজকে?
এই যে জ্যাকেট আছে অনেক সুন্দর সুন্দর, কাপড় অনেক ভালো, চায়না জ্যাকেট খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন আছে জ্যাকেটের ভিতর, অনেক কালেকশন একবারে আপডেট, পিছনে সামনে দোনো ডিজাইন।
এগুলা কত কত বছর পাওয়া যাবে?
এগুলো ভাই একবারে তিন বছর থেকে একবারে নয় বছর তুমি সাইজ দেওয়া যাইব।
তিন বছর থেকে নয় বছর পর্যন্ত পাওয়া যাবে না?
হুম পাওয়া যাবে, এভেলেবেল আছে ভাই নতুন একবারে।
কালেকশন তো সুন্দর দেখা যাচ্ছে।
হুম কাপড় অনেক ভালো।
হ্যাঁ, পিছনে ডিজাইন করা আছে স্টোনের,
এই আরেকটা আছে পুরো পুরো স্টোন, একবারে নতুন আপডেট কালেকশন, ফুল স্টোন,
ফুল স্টোন না? আপনারা দেখতেছেন ইনশাল্লাহ এইখানে দেখা যাচ্ছে শীতের প্রচুর কালেকশন, বাচ্চাদের বড় বড় সোয়েটার।
অনেক অনেক কালেকশন। এই লেদার আছে, লেদার
এটা কি লেদার?
লেদার চায়না লেদার, কাপড় অনেক ভালো, ভিতরে কাপড় অনেক ভালো।
আরে লেদারও তো খুব সফট লেদার দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো নষ্ট হবে না মনে হয় না?
হুম কাপড় অনেক ভালো। না ভাই না নষ্ট না,
লেদারের সাইজ আছে না?
হুম এভেলেবেল সাইজ ভাই, একবারে চার বছর তো একবারে দশ বছর সাইজ দেওয়া যাবে।
এইখানে দেখা যাচ্ছে আবার আরো মোটা কাপড়।
একবারে আরো মোটা, চায়না অরিজিনাল, কাপড় অনেক ভালো, অনেক আপডেট, অনেক মোটা কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই, একবার আপডেট।
এই শীত তো বাংলাদেশও নাই, এত শীত আছে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে বড় সোয়েটারের মধ্যে অনেক কালেকশন আছে না?
হুম বড় অনেক কালেকশন আছে, বড় অনেক কালেকশন আছে।
বড় সোয়েটারের মধ্যে দেখা যাচ্ছে অনেক ডিজাইন আছে।
এই যে বড় সোয়েটার আছে অনেক,
আমি আশা করি গাউসিয়া মার্কেটে দুই চারটা দোকানে এত কালেকশন মিলাইতে পারবেন না সহজে। বাচ্চা আপনি যদি আসেন একটা ফুল পরিবার শীতের উইন্টার কালেকশন যা যা লাগে সব পাবেন আপনি আমার এই সজীব ফ্যাশন দোকানে।
এটা কাপড় অনেক ভালো, অরিজিনাল চায়না উলেন কাপড়, খুবই সুন্দর আরামদায়ক,
এগুলো তো বৃদ্ধ থেকে ইয়াং সবাই পড়তে পারবে, ঠিক না?
সাইজ এভেলেবেল, ঠিক আছে, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ ভালো।
সাইজ অ্যাভেলেবেল না? এটা ইয়াং মহিলাদেরও ভালো লাগবে, বৃদ্ধদেরও ভালো লাগবে। আপনারা চাইলে নিজের জন্য নিতে পারবেন, মার জন্য নিতে পারবেন।
এগুলো কাপড় অনেক ভালো, অনেক জ্যাকেট আছে, বাচ্চা জ্যাকেট, হুডি, গেঞ্জি অভাব নাই।
এখানে এইখানে বাচ্চা গেঞ্জি সেটের অনেক ডিজাইন আছে দেখা যাচ্ছে। আসলে বন্ধ করার সময় তো দোকানের স্টাফ গুলা বাহিরে চলে গেছে, সে একাই দেখাচ্ছে।
এগুলো অনেক ছোট ছোট গেঞ্জি, এই যে হুম ছোট, একবারে জিরো থেকে একবারে দুই বছর সাইজ।
এগুলোরও সাইজ আছে না? দেখা যায় রেগুলার বাচ্চাদের কাপড় পরানো হয় না, ছোট ছোট বাচ্চাদের চার পাঁচটা করে ড্রেস লাগে, তারা কিন্তু সুলভ মূল্যে খুব চিপ রেটে এইসব গেঞ্জিগুলো নিতে পারবেন। এগুলোর সাথে ট্রাউজার আছে সাথে। এই যে আমার সোনা বাবুটা চলে আসছে। এই কোথায় গেছিলা?
এই ধরনের ছোট ছোট গেঞ্জি আছে চায়না ছেলেদের গেঞ্জি, কাপড় অনেক ভালো, হুম চায়না উল জাতীয়, অনেক মোটা, হুম সাইজ এভেলেবেল।
এগুলা দেওয়া যায় মোটা কাপড় না, উল জাতীয়। হুম, এগুলারও তো সাইজ আছে।
তাহলে দেখা যায় বড় বড় জ্যাকেটের কালেকশনে কিছু আছে না?
হুম সব।
আসলে এইভাবে ভিডিওতে তো সব কাপড় আর ডিজাইন খুলে দেখানো যাবে না। অবশ্যই সবার দাওয়াত রইল গাউসিয়া মার্কেটের বড় সিঁড়ির পাশেই সজীব ফ্যাশন, ঠিক আছে? ইনশাল্লাহ সবার দাওয়াত রইল। উইন্টার যত কালেকশন আছে একটা ফ্যামিলির জন্য, ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের, আর বড় মহিলাদের এবং বড় মানুষের, বড়দের জ্যাকেট ব্লেজার সবই আছে। বড়দের জ্যাকেট ব্লেজার, এই যে বাচ্চা বড় গেঞ্জি, চায়না ফুডি গেঞ্জি, সকল পণ্য আছে, সকল পণ্য, ঠিক আছে? এইখানে লেদারেরও কিছু কালেকশন আছে। আর ব্লেজার, ব্লেজার এখানে জাস্ট একটা স্যাম্পল, ঠিক আছে? ব্লেজারের আমাদের অনেক বড় শোরুম আছে, যেখানে আপনি সকল রকম ব্লেজার পাবেন, কমপ্লিট শুট শুরু করে সকল ব্লেজার পাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ অবশ্যই আমার শোরুমে চলে আসবেন। সজীব ফ্যাশন আমাদের আউটলেট তিনটা, আমাদের পাইকারি শোরুমও আছে ইশরা হুশিয়ারি অ্যান্ড জিন্স কালেকশন। সবার দাওয়াত রইল উইন্টারের। আল্লাহ হাফেজ।